আসসালামু আলাইকুম গাইস, আমরা কিছু অসহায় মানুষের ইফতারি বিতরণ করব। তো আমাদের এই প্যাকেজিং চলতে আছে, সবাই দোয়া করবেন। আমরা এখন কাঠালিয়ায় উস্ত গ্রামে যাচ্ছি, কিছু অসহায় মানুষের সাহায্য করব। আমরা সবাই পাশে থাকবেন। আমরা এখন এই কাঠালিয়া উচ্চ গ্রামে আসিয়া পড়ছি। এখন আমরা কিছু অসহায় লোকের সহযোগিতা করব, আপনারা পাশেই থাকেন। যান যান, হ্যাঁ ধরেন। আচ্ছা, কিরা কিরা না মুরব্বী হেরা কেমন দোকানে আবার ধরেন, পরের বার আস্তা মুরগি নিন, কোনো সমস্যা নাই, ধরেন। আবার যার যা আছে কপাল, ঠিক আছে, ধরেন ধরেন ভাই। কে দুইটা নিয়ে নেবা, ধরেন নেন। ও সামার তো কুলেছে, এই জন্য আপনাকে ভালোবাসা আইছে, ঠিক আছে বাবা, ধরেন। কিরা
ওই হুজুরের মাইয়া, হুজুরের মাইয়া, হুজুরের ওই আমার ঘর
কিরা? এটা ধরেন ভাই। কিরা আপ ধরেন না, খাও কিরা আপ ধরেন, নেবেন না কেউ আমরা ও মার ধরেন বাবা, ধরেন বাবা, ধরেন। পরের বার ইনশাল্লাহ মুরগো মুঠার মুঠু আশা ই তো হুদেন গেলাম, দেখবেন না। ধরেন আলাম, ধরেন মামা ভাই, ধরেন, সমস্যা নেই। কিরা কিরা এ ভাই, এ মোরা বলো ভিডিও করে ধরেন এই। ভালো আছেন বাবা? সব জায়গায় যাই, আমরা খালি মাছই বেচতে গেলাম, আইসি একটু কই যায় ভিডিও করে যায়। কিরা আছে কিরা? ও আপনার একটা আছে। এ ভাই লোক নাই, এই খাইগুলো নেবে কিরা? এ ভাই আমার ব্যাপক লোক আছে ভাই। আচ্ছা ওকে চলো। কিরা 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 ঘর কোনটা, ঘর কোনটা? হ্যালো, পিছিয়ে ঘর আছে? নেন। কিরা আন্টি বা ভালো আছেন? আসসালামু আলাইকুম। খালি কই মাসি বেশি যাবো, তাই একটু আন্টি লাগে একটু একটু সব এলাকায় গেছি, আপনাদের এলাকায়। পরে যখন আমু তখন একটা জেতা মুরগি লইম, আলহামদুলিল্লাহ কোন ইনশাল্লাহ। পরে যখন তখন একটা জেতা মুরগি নিয়ে কি না ভাই, বলো রাইতে লোক পায় না ভাই, এমনি আপনি দেনি ভাই? আচ্ছা কিরা আপনি ব্যাপার নাই? কে আপনি পান নাই একটা? ও আচ্ছা। কিরা আচ্ছা নেন। আপনি কি আর এমনি আপনি পার নাই?
মোটটা কই?
ভালো আছেন মামা? এখন আছে কই কি লোকজন কই? আমি লোকজন কই না।
বুট কই?
বুট নাই? হ্যাঁ ভাইয়া, আচ্ছা দেখি। হ্যাঁ মুরব্বি।
বুট কই? মোটর বুট কই?
ঘরে ঘরে দাও উচিত বেটা।
ও ভাই, হ্যাঁ, পামু কেমন? 40টা প্যাকেট ভাই, 40টা প্যাকেট। হ্যাঁ, তাহলে দিম ভাই। কিরা? যখন পরে যখন আমু, তখন 40টা মুঠো লই যাম।
এটা মোর বারবার দিয়ে
ছাড়েন। এখানে যারা স্যার ফিরে দেয়, আর আমরা কিরা আমনে ভাই?
দেন, আমি ওটা দেন, ওই বারবার দেন।
এটা? এ ভাই, কাইলে এবার তো কাঁঠালি 200 গ্রাম আছে ব্রিজের গোড়ায়। ওইটাই। ভালো আছেন? হ্যাঁ?
হ্যাঁ, ক্যামেরাটা এইটা।
ফাইনালি গাইস, আমরা যতটা পারছি এই উচ্চ গ্রামে মানুষের সাহায্য সহযোগিতা করছি এবং ইফতারি দিছি। আপনারা পাশে ছিলেন, পাশেই থাকবেন এবং যতটা সম্ভব আমরা এই বরিশাইল্লা মনুরে পেজটা ফলো করবেন। আমরা এখন বাসার দিকে রওনা দিছি। খোদা হাফেজ।